আচ্ছা, তো এই বাচ্চাটা আমাদের কাছে আসে আসলে Ganglion Cyst নিয়ে। তো Ganglion সিস্টের সাধারণত অ্যাসপিরেশন করে সিস্টের ফ্লুইডটা বের করে দিলেই হয়, দেন আমরা স্টেরয়েড দিয়ে দিই। কিন্তু অনেকের ক্ষেত্রে এটা রিকারেন্স থাকে, অ্যারাউন্ড 5 to 10% কেসে স্টিল দেখা যায় যে রিকারেন্স হচ্ছে। তো যখন বারবার রিকারেন্স হয় তখন আসলে অপারেশন করা লাগে। ওকে, তো আমি Ganglion সিস্টের এখানে মানে একটা সিরিঞ্জ, 10 cc syringe insert করে পুশ করতেছি যে যেন সমস্ত সিস্টের ভিতরে ফ্লুইডটা চলে আসে, ঠিক আছে। আচ্ছা, এবং সিরিঞ্জে হয়তো দেখা যাচ্ছে যে আস্তে আস্তে ফ্লুইড আসতেছে। এখানে ইউজুয়ালি বড় নিডল ব্যবহার করা ভালো, কিন্তু সাধারণত ফার্স্ট ট্রাই আমরা ছোট নিডল দিয়েই করতে পারি, অ্যারাউন্ড 10 cc needle অথবা 20 cc needle is good enough. তুমি যখন সিস্টের ভিতর ঢুকে যাবে তখন নিডলটা এক জায়গায় রাখতে হবে, কারণ সিস্ট ক্যাভিটির বাইরে যদি নিডল চলে যায় তাহলে আসলে অপারেশনটা আনসাকসেসফুল হয়ে যায়। তো এরপরে একটু ম্যানুভার করে করে যতটুকু বের করা যায় বের করতে হবে। দেন নিডলটা জাস্ট ধরে রাখতে হবে এবং আরেকটা সিরিঞ্জে আমরা ইনজেকশন ট্রায়ালন নিয়ে নিব, ঠিক আছে। এটা ট্রায়ামসিনোলিন। তো স্টেরয়েডের একটা প্রপার্টি আছে প্রোটিওলাইসিস। তো ইউজুয়ালি Ganglion সিস্টের ফ্লুইডটা বের করে দেওয়া যায়, কিন্তু ক্যাপসুলটা যদি রয়ে যায় তাহলে এটা রিকার করে। তো আমাদের এনশিওর করতে হবে যে আমরা স্টেরয়েডটা ফুল এক অ্যাম্পুল দিয়ে দিচ্ছি। স্টেরয়েড দেওয়ার সময় স্কিন কোনোভাবে সাদা হওয়া যাবে না, যদি সাদা হয় তার মানে স্টেরয়েড ক্যাপসুলের বাইরে চলে গেছে, ঠিক আছে। তো এখানে সুন্দর মতো স্টেরয়েডটা দিয়ে দিলাম। তো এখানে আমরা Ganglion সিস্টের ভিতরে ফ্লুইডটা কীরকম সেটা দেখতে পাচ্ছি, এটা একটু জেলির মতো অ্যাপিয়ারেন্স হয়। এখন একটা ছোট্ট অ্যানিমেশন। Ganglion সিস্টটা তৈরি হয় আসলে নিয়ার আ জয়েন্ট, সাধারণত জয়েন্টের সাইনোভিয়াল ফ্লুইডটা বের হয়ে এটা আউটপাউচিং হয়ে যায়। তো যদি বারবার এমন হয় যে অ্যাসপিরেট করেও রিকার করতেছে, যেখানে Ganglion Cyst রিকারেন্সটা কমন, তো তখন আমরা অপারেশনে যাই। তো এটা Ganglion সিস্টের উপরে লোকাল অ্যানেস্থেশিয়া দেওয়ার পরে জাস্ট একটা স্মল ইনসিশন দেওয়া হয়। সিস্টটাকে মসকুইটো ফোরসেপ দিয়ে ধরে সিস্টটা একটা স্টক থাকে, যে স্টকটা সিস্টটাকে আসলে জয়েন্টের সাথে কানেকশনটা করে দেয়, সেই স্টক সহ কেটে নিয়ে আসতে হয়। অ্যান্ড then তুমি স্কিন ক্লোজ করে দিলেই অপারেশন শেষ।